Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। তা আজকে কিন্তু অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি, দাদা তো আরো অবশ্য একসঙ্গেই উঠেছি। তা যাই হোক, উঠে কাজকর্ম আরম্ভ করে দিয়েছি। দেখো হাফ রান্না হয়েও গেছে। সেই দিন মটর ডালের যে বড়ি এনেছিলাম, দাদা বলেছে আলু দিয়ে মটর ডালের বড়ি তরকারি করতে। এই যে তোমাদের দেখাই একটু, এই যে দেখো মটর ডালের বড়ি দিয়ে দাদা বলেছে বলকা বলকা তরকারি করতে। এতে কিছুই পড়েনি, হ্যাঁ একদম সাধারণভাবে, পেঁয়াজও পড়েনি, সাধারণভাবে একদম মটর ডালের বড়ি দিয়ে তরকারি। আর আজকে মাছ করবো না, এই যে মটর ডালের বড়িগুলো দেখিয়ে দিই, সামনে আছে, এই যে তোমরা দেখেছো এই বড়িগুলো। আজকে দাদা বলেছে মাছ খাবো না, ডিমের কারি করতে। এই যে ডিমের কারি সেদ্ধ হয়ে গেছে। আজকে কেন এত তাড়াতাড়ি করার কারণ জানো? দাঁড়াও বলবো। এখন বাজে 7:27। আমার মোটামুটি ডিমের কারিটা হলে রান্না হয়ে যাবে, কারণ ভাতও হয়ে গেছে। এইবার দাদা আজকে ছোটবেলার বন্ধুদের সঙ্গে, মানে একদম স্কুলের বন্ধুদের সঙ্গে একটা পিকনিক স্পট দেখতে যাচ্ছে, যেখানে দাদাদের 1 তারিখ, মানে মার্চের 1 তারিখে দাদাদের পিকনিক।
স্কুল ফ্রেন্ডস।
মানে সেখানে বউরা কিন্তু এন্ট্রি নয়, সমস্ত শুধু বন্ধুরা মিলে পিকনিক হবে। অনেক দিন বাদে সব দেখা সাক্ষাৎ হবে। সব এখন ফেসবুকের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাদের ছবি দেখছে, দেখেছে সেই ছোট্টবেলার ছবি, আর এখন সব
না, আমরা একটা কথা বলা দরকার, সেটা হচ্ছে আমরা হচ্ছে ফার্স্ট মাধ্যমিক ব্যাচ, মাধ্যমিক যবে থেকে শুরু হলো 1976-এর, যখন আমাদের বা বোর্ডের বা সরকারের কোনো দিশা ছিল না যে এই গ্রুপটাকে নিয়ে কি করবে, তো সেই থেকে আজও মাধ্যমিক চলছে। আমরা ছিলাম প্রথম কাণ্ডারি। তো এই 1976 সালে আমরা যারা পাস করে বেরিয়েছিলাম, ডিভিশন ইরেসপেক্টিভ অফ ডিভিশন, তারা সবাই এক জায়গায় হচ্ছি। 49 বছর বাদে আমরা আবার সেই জায়গাটায় ফিরে আসছি। 49 বছর বাদে সেই ছোট্ট ছোট্ট বন্ধুরা কেমন দেখতে হয়েছে, কার সবে গোঁফ বেরোচ্ছিল, কার একটু বেশি আগে বেরিয়ে গেছিলো, কে একটু মোটা ছিল, কে একটু রোগা ছিল।
যাই হোক, সেটা কথা নয়, কিন্তু কথা হচ্ছে যে একসঙ্গে হবে, সেটাই হচ্ছে বড় কথা। তা যাই হোক, এইগুলো তো বুড়ো বয়সে একটা বিরাট পাওয়া না, বিরাট পাওয়া, এই যে একসঙ্গে সবাই মিলে আবার জড়ো হয়েছে।
এটা স্কুলের অ্যালমনি অ্যাসোসিয়েশন আর কি।
দেখো অল্প বয়সটা তো মানুষ আর পারে না, তার কারণ যে যার কেরিয়ার নিয়ে, চাকরি নিয়ে, তারপরে বিয়ে থা হয়ে যায়, সংসার, ছেলে মেয়ে মানুষ করা, সংসার, অফিস, সব কিছু নিয়ে তারা একদম ঘেঁটে ঘ হয়ে থাকে। এবার তারা তো একসঙ্গে হতেও পারে না, সত্যি এটা পসিবল নয়। তা যাই হোক, আজকে তারা অনেক দিন বাদে, 49 বছর বাদে তারা যে যার মুখ দেখবে, তা সেটা দারুণ কথা। দেখবো দাদা যখন যাবে একবার দেখিয়ে দেবো তোমাদের। তা এই আজকে আর রান্নাটা কিছু আমি বড় করছি না, কারণ এই দিয়েই আজকে হয়ে যাবে আমাদের খাওয়া। আর ফ্রিজে যা টুকটাক থাকে এ তো সবসময় থাকে। আর তোমাদের বলি, দাদার ক্যামেরা থেকে আমি ক্যামেরা করি, এইবার দাদার ক্যামেরা চলে গেলে আর তো আমি নিজে নিজে করতে পারবো না, কারণ দাদার ক্যামেরাটা দামি ক্যামেরা এবং পিকচার কোয়ালিটিও খুব ভালো, যার জন্যে দাদা তো নিয়ে যাবেই। অতএব দেখছি যেমন যখন সময় পাবো তোমাদের কাছে আসবো। হ্যাঁ চল, শুভ বিকেল বন্ধুরা। দাদা তো আজকে পিকনিক স্পট দেখতে গেছিল, তারপরে ফিরেছে, তারপরে আর ভিডিও করা হয়নি। আর বলি না, দাদার ক্যামেরাতেই আমি ভিডিওটা করি, তা আর তো সম্ভব হয়নি, কারণ দাদার ফোনের ক্যামেরাটা ভালো। তা ঠিক আছে, বিকেলবেলা এই যে চা বসিয়ে দিয়েছি, একটু দুজনে মিলে এখন চা খাবো। তারপরে তো আমি আবার আসবো সন্ধে টন্ধে দিয়ে, নিজে একটু ফ্রেশ হয়ে নিয়ে, এই ঘুম থেকে উঠলাম একটু, তা ফ্রেশ হয়ে নিয়ে তোমাদের কাছে ভালোভাবে আসবো। তবে চা খেতে খেতে আজকে আর মনে হচ্ছে রেগুলার কাপে আর চা খাবো না, দেখি কোন কাপে একটু চা খাওয়া যায়। তোমাদের এটার ভেতরটা দেখিয়েছি না? হ্যাঁ, তোমাদের নিয়েই তো সাজিয়েছি, এই যে এইগুলো তোমরা জানো। আচ্ছা, তারপরে দেখি কোন কাপে তোমার চাটা খাই, দেখি। এইখানে কাপ আছে আর এইখানেও অনেক কাপ আছে। এই কাপটাই চা খাই আজকে, সাদা সাদা কাপে চাটা খাই। তা এইটা বেশ আমার ভালো হয়েছে জানো, রান্নাঘরের জন্য কিছু ক্রকারি এইখানে রেখে দিই তো হাতের কাছে, খুব সুবিধে হয় আর কি। তা চাটা ছেঁকে নিয়ে আমি কিন্তু চায়ে তোমাদের চিনি আর দুধ দিয়ে করি না, লাস্টে চিনি আর দুধটা আমি অ্যাড করে দিই। আর তোমরা তো জানো আমরা সুগার ফ্রি দিয়েই আর কি চাটা খাই। আর একটা জিনিস দেখাবো বলে তোমাদের কাছে এসে গেলাম, যেহেতু শীত থেকে গরমের দিকে পড়ছে আর প্রচুর বিয়ে বাড়ি আমাদের প্রত্যেকের, তাই না? তা আমরা প্রচুর গরমকালে এই শীতকালে ঘুরেছি, রোদে নানান রকম করেছি আর কি। রোদে তো এমনি শীতকালে স্কিনটা পুরো বার্ন হয়ে যায়। তোমাদের একটা জিনিস আমি দেখাচ্ছি, তোমরা দেখলে হয়তো ভাববে যে বৌদি সেটা দেখাচ্ছে, কিন্তু একটা এইটা কি বলতো, এইটা হচ্ছে ভাতের ফ্যান। এই যে এটা হচ্ছে ভাতের ফ্যান, আমি গাছে তো দিই, যার জন্যে রেখে দিই। আর তার থেকেও বড় কথা, তোমরা এই ভাতের ফ্যানটা যদি একটুখানি মুখে মেখে নাও তাহলে স্কিন কিন্তু ভীষণ ভালো থাকবে। এটা কিন্তু আমার ওপর তোমরা বিশ্বাস করে দেখতে পারো। যে কোনো জাপানিজরা তাদের স্কিন দেখবে, তাদের দারুণ স্কিন, চাল ধোয়ার জল, ভাতের ফ্যান, ভাত এইসব দিয়ে মানে ওরা স্কিনটা ঠিকঠাক করে, বা ওরা কি বলবো স্কিন কেয়ারটা ভাতের, এইসব ভাতের প্রোডাক্ট দিয়ে করে। তা তোমাদের আমি বলতে পারি এটা কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। হ্যাঁ, আমি কিন্তু এটা রেগুলার করি। এই যে দেখো একটুখানি ভাতের ফ্যান, তোমরা এই যে কিছুই না, ফেলে দেওয়ার আগে জাস্ট এরমভাবে মুখে সুন্দর করে মেখে নেবে। এটা কিন্তু ভয় পাওয়ার কিচ্ছু নেই জানো, এটা ভীষণ স্কিন গ্লোয়িং করে। আমার কথা শুনে তোমরা করো, তাহলে কিন্তু তোমাদের স্কিন ভীষণ ভালো থাকবে। এই দেখো ভাতের ফ্যানটা এরকম করে মেখে নিলে। আর আবার দেখেছো তো, কোনো খাটুনির কোনো ব্যাপার নেই, রান্নাঘরের জিনিস দিয়েই আমি স্কিন কেয়ারটা করে থাকি আর কি। তা যাই হোক, এইটা তোমাদের একটু দেখাবার ইচ্ছে ছিল, যার জন্য আমি এটা তোমাদের দেখিয়ে দিলাম। চা ফা খাই, তারপরে আমি আসবো তোমাদের কাছে, একটু ফ্রেশভাবে সন্ধে দেবো, দিয়ে ফ্রেশভাবে আসবো। হ্যাঁ, শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার ফিরে এলাম। দাদাকে টেনে টেনে নিয়ে এসেছি, এসো ক্যামেরার সামনে, আসবে না কেন, বসে বসে এডিট করছিল। আমি তুমি এসো, বন্ধুরাও তো ভালোবাসে যে আমরা দুজনে একসঙ্গে চ্যানেল করি বা তোমাদের সঙ্গে ভিডিও দেওয়ার চেষ্টা করি। দাদা ওই সপ্তাহে একবার করে টুকুস করে এসে একটা গান করবে, তাও কেটে কেটে কপিরাইটের জন্য গানগুলোকে দেবে। হ্যাঁ, আমি তুমি এসো, তুমি একটু কথা বলো বন্ধুদের। যাই হোক, আজকে এসেছে, হেঁটে ফিরলো, আমাকে বলছিল তুমি হাঁটতে যাবে? আমি না না, আমি হাঁটতে যেতে পারছি না, বাড়িতে অনেক পরিশ্রম করি, তারপরে পায়ে ভীষণ ব্যথা, ভীষণ লাগে হাঁটলে, জানো তো, খটাস খটাস করে আওয়াজ হয় পায়ে। যাই হোক, দাদা যে বিকেলবেলা আমাকে বলছে, টিঙ্কু, আমি রোজই জিজ্ঞেস করি আর কি যে কি খাবে, বিকেলবেলাই বলো সকালবেলাই বলো কি খাবে সেটা আমি জিজ্ঞেস করি। এবার জিজ্ঞেস করার পর দাদা বললো তোমার কি পরিশ্রম হয়ে যাবে, একটুখানি মোগলাই পরোটা আর আলু চচ্চড়ি করে দেবে? আমি তাহলে ইচ্ছে হলো, তাহলে ঠিক আছে দাদার জন্য একদম সেকে সেকে, হ্যাঁ।
না, মোগলাই পরোটা মানে ফ্লাডেড তেলে নয়,
আর ওতে এত যে ময়দা থাকে তাও নয়, একটুখানি ময়দা দিয়ে বেশিটাই আটা, তা দিয়ে একটুখানি মোগলাই পরোটাটা দাদা খেতে ভালোবাসে, তাহলে ওকে করে দিই। আর আমি বলছি যে আমি আর মোগলাই পরোটা খাবো না, আমার না কদিন ধরেই শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। তবে একটা জিনিস তোমরা জানি না আমার সঙ্গে এগ্রি করবে কি না, ফাল্গুন মাসে কিন্তু দেখবে শরীরগুলো একটা যেন ঠান্ডাটা চলে যাচ্ছে, গরমটা পড়ছে, এই সিজন চেঞ্জের সময় শরীরটা যেন সবাইরই একটা যেন কেমন খারাপ ম্যাচ ম্যাচ করছে, কেমন যেন খাওয়ার কোনো আগ্রহ নেই, এটা একটা হচ্ছে। আর আমার তো বেশ হচ্ছে, কদিন ধরেই হচ্ছে। তা নানা রকম দাদা ওষুধও দিচ্ছে তার জন্য। তা আমি দাদাকে বললাম তাহলে আমি আর মোগলাই পরোটাটা খাবো না, তুমি খাও, আর আমি তাহলে একটুখানি আলু চচ্চড়ি মচ্চড়ি করেছি, ওই দিয়ে পরোটা আর মিষ্টি এনেছে হেঁটে আসার সময়। জানে আমি মিষ্টি খেতে খুব ভালোবাসি, এটা তো ছাড়তেই পারি না।
ইঁদুর ইঁদুর
যখনই মিষ্টির কথা বলবে আনবো, আমি তখন একটু ভেবেচিন্তে বলি আনো। এক এক সময় গিলটি ফিল হয়, না না দরকার নেই।
এনে একটু এক্সেস মিষ্টি এনে ফ্রিজে রেখে দিতে হবে, 3 দিন বাদে খোঁজ করবে, দেখবে নেই। আমাদের বাড়ির ইঁদুরটা খেয়ে নেয়।
তা কুম্ভ মেলার কি হচ্ছে বলো?
আচ্ছা, কুম্ভ মেলায় পরে আসছি, কিন্তু ফাগুন মাস বলতেই মনটা আমার নেচে উঠল। এক অদ্ভুত জিনিস, ফাগুন মাস বাঙালির one of the best seasons, বসন্ত।
আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না।
না, অনেকেই আধুনিক গাইয়েরা কবিরা লিখেছে বসন্ত এসে গেছে হ্যান ত্যান, কিন্তু আমার মনে পড়ে সেই হেমন্তর সেই কণ্ঠস্বর, এ ব্যথা কি যে ব্যথা বোঝে কি আনজনে, এ ব্যথা কি যে ব্যথা বোঝে কি আনজনে, সজনী আমি বুঝি বুঝেছি মনে মনে, একে তো ফাগুন মাস দারুণে সময় লেগেছে ভীষণ চোট, কি জানি কি হয়। তো এই কথাগুলো মনে পড়ে গেল হঠাৎ।
ও ফাটাফাটি দাদা ফাগুন মাসের গানও তোমাদের শুনিয়ে দিল, যদি আজকে শনিবারের আড্ডা নয়। যাই হোক, দাদা থাকলে এই অলঙ্কারগুলো লাগে আর কি। এক সময় আমিও গান করতাম, কিন্তু এখন তো আর পারি না, টানতেই পারি না জানো, রোগের চোটেই আমি অন্ধকার, সারা শরীরটা রোগের চোটেই শেষ। যাই হোক,
একটা প্রসঙ্গে আসি, বৌদি যেই কুম্ভ মেলা বলল, আমরা অতি বড় শিক্ষিত নই, হ্যাঁ, আবার অশিক্ষিতও নই, তবে এটা বলতে পারি কুম্ভ মেলার যে আয়োজন যে তরফ থেকেই করা হয়ে যাক থাক না কেন, এবং দীর্ঘদিন সেটা এক্সটেন্ড করে যাচ্ছে ডেট, এটাতে মিসম্যানেজমেন্ট হচ্ছে। মানুষের জীবন নিয়ে খেলার অধিকার কোনো মানুষের, কোনো সম্প্রদায়ের, কোনো পার্টির, কোনো কারণ নেই।
আর দেখলাম জানো সেই দিন একটা ট্রেনে করে জানলা দিয়ে মানুষ ওঠা নামা করছে, এত প্রচন্ড ট্রেনের ভিড়।
পদপিষ্ট হয়ে দিল্লি স্টেশনে কয়েকশো লোক মারা গেছে, শুধু পড়ে আছে লোক, কিন্তু আনঅফিসিয়ালি সেগুলো একটা কোয়ান্টিটি কমিয়ে বলা হচ্ছে।
না কিন্তু
যা বডি দেখাচ্ছে চাপা দেওয়া অবস্থায়, একটা ছোট ছোট বাচ্চাগুলো ছিঁড়ে চ্যাপটা হয়ে পায়ের তলায় পদদলিত হয়ে গেছে।
না, জানলা দিয়ে মানুষ ঢুকছে বেরোচ্ছে।
তাহলে এইরাম কুম্ভ মেলা যদি করতে হয়, যদি আর সারা দেশবাসীকে কুম্ভ স্নান করিয়ে পুণ্য অর্জন করাতে হয়, তাহলে তার সাফিসিয়েন্ট অ্যারেঞ্জমেন্ট রাখা উচিত, ইরেসপেক্টিভ অফ এনি গভর্নমেন্ট। আমার বক্তব্য হচ্ছে এটা সরকারিভাবে আলাদা প্রয়াস নেওয়া উচিত যে আমি আমার দেশের লোককে কুম্ভ স্নান করাবো, সুতরাং তার যা প্রিভেন্টিভ মেজারমেন্ট সেগুলোর 100% আমি নেব।
আমরা খেতে বসে একটু নিউজটা চালাই, উমা দেখি জানলা দিয়ে লোক ঢুকছে বেরোচ্ছে, কে অসুস্থ হয়ে যাচ্ছে, বাবা দরকার নেই।
খুবই মর্মস্পর্শী। আজকে আনন্দবাজারেতেও দেখলাম যে জানলা দিয়ে বাবা মা এসি, তাও আর নর্মাল নয়, এসির জানলা কাঁচ ভেঙে সেখান দিয়ে তার মেয়েকে ঢোকাচ্ছে, কি না কুম্ভে যেতে হবে, কুম্ভে প্রয়াগে এলাহাবাদ ওই পূর্ণ সঙ্গমে স্নান করলে নাকি আয়ু বাড়বে, নিরোগ হয়ে যাবে এবং মানে এত পুণ্য নাকি আর ধরে রাখতে পারবে না।
উফ
I don't believe.
বাপরে, আমার পূর্ণ দরকার নেই।
আমার ভক্তি, আমার শ্রদ্ধা, আমার পুজো, আমার ঈশ্বরকে ডাকা, এটা আমার ব্যক্তিগত অধিকার। আমি আমার ঘরে বসে হোক, ছাদে একা নিভৃতে হোক, ঠাকুরের সঙ্গে সামনাসামনি বসে হোক, আমি আমার মনের কথা বলবো, ঠাকুর শুনবেন, আবার রিজেক্ট করে দেবেন। যাই হোক, এই প্রসঙ্গে আমরা দ্বিতীয়বার আসছি না, কিন্তু একজন মানুষ হিসেবে একটু সোচ্চার হওয়া উচিত যে অ্যারেঞ্জমেন্ট পাক্কা না করে তুমি বিয়ে বাড়িতে নেমন্তন্ন করেছো, তুমি খাবার আয়োজন করনি, বসার আয়োজন করনি, দরকার কি অমন বিয়ে বাড়ি তৈরি করার? রেজিস্ট্রি ম্যারেজ করে দাও, বলে দাও দূর থেকে হাত তুলে। অনেকেই তো যখন রাম মন্দির হলো আমরা সবাই যেতে পেরেছি, দূর থেকে সবাই ওই রাম মন্দিরের উদ্দেশ্যে প্রণাম করলো, রামের কাছে যারা অতিভক্তি তারা গিয়ে পৌঁছেছিল। কিন্তু আমার বক্তব্য হচ্ছে এরকম প্রহসন করার দরকার নেই।
যাই হোক, এইগুলো দেখলেও খারাপ লাগে। অ্যাকচুয়ালি আমরা তো খুব সাধারণ মানুষ না, এইসব এগেনস্টে কথাবার্তা না বললেও মানে এইগুলো নিজেদের দেখলেও খারাপ লাগে।
না, একজন স্বাধীন দেশের, স্বাধীন ভারতের স্বাধীনতার 76 বছর পার হয়ে যাওয়ার পরও যদি এই কথাটুকু না বলতে পারি যে একটা সরকার তার দেশের মানুষের সুরক্ষা এবং মৃত্যুকে প্রিভেন্ট করতে পারছে না, তাহলে আমি নরাধম।
যাই হোক, কি মানে যেটুকু আমরা নিউজে দেখি, পেপারে পড়ি, সেইটুকুই তোমাদের সঙ্গে আলোচনা করছি।
সেটুকুই বললাম, কারণ আমাদের এর সঙ্গে ব্যক্তিগত কোনো কানেকশনও নেই। আমরা neither we are connected with the parties and the politics etcetera. আমরা এটুকু বললাম যে এটা মানুষের জীবন নিয়ে খেলার অধিকার কারণ নেই, যতক্ষণ না সে নিজে বলছে I will suicide.
তা যাই হোক, আমি রান্নাঘরে আসছি, দাদা সব বিস্ফোরক কথাবার্তা বলছে এখানে, আর মানে আমার বেশি আলোচনাটা এগিয়ে নিয়ে যাওয়া উচিত নয়। তা রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে মোগলাই পরোটা ঠিক বলবো না, ডিম পরোটা বলাই ভালো। আজকে খুব মানে উত্তপ্তভাবে করবো না, বললাম না সব শরীর টরীর ভালো নেই, আমিও খাবো না, দাদাকেই করে দেবো।
চলো।
আর করে তোমাদের প্লেটটা দেখাবো, দেখিয়ে তারপরে গুড নাইট করবো তোমাদের। চলো রান্নাঘরে এসে গেলাম, এসে গিয়ে ভালো লাগলো জানো, তোমাদের সঙ্গে বেশ একটু বসে গল্প করলাম, তো মনটা ভালো লাগলো। সবসময় কাজ কর্ম আর মানে কি বলবো, একা একা বাড়ির মধ্যে থাকি তো ভালো লাগে না। তা দেখো এই যে পরোটার মতো করে দিলাম, দেখেই বুঝতে পারছো একদম সেঁকা, বেশি তেল ফেল দিয়ে কিছুই করবো না, হ্যাঁ জাস্ট একটুখানি তেল দিয়ে সেঁকা সেঁকা, এটাকে মোগলাই পরোটা বলা যাবে না, ওই আর কি আটার পরোটা। এই যে এইখানে দেখো আমি একটা, যারা নতুন আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা করতে পারো না, সেইগুলো তোমাদের একটু শেয়ার করছি। এই দেখো বড় করে এতে বেলে দিলাম, এখানটা কিন্তু পরিষ্কার, হ্যাঁ কোনো অসুবিধে নেই, তোমরা সবাই জানো আমি এইখানেই বেলাবেলি করি। আর এই যে একটুখানি ডিমেতে নুন দিয়ে দিলাম, দিয়ে আর একটু মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি।
মরিচ মরিচ
এই যে খেতে কিন্তু দারুণ লাগে, খেয়ে দেখো। এই যে একটু মরিচ গুঁড়ো দিয়ে এই পুরো ডিমটাকে মাখিয়ে দিলাম, মানে একটা ডিমে দুটো। আচ্ছা তারপরে দেখো এখানে যে পেঁয়াজ কুটে রেখেছি, অল্প করে পেঁয়াজ দিয়ে দিলাম, অল্প করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এই যে কাঁচা লঙ্কাও কুটে রেখেছি। এতে ধনে পাতা হলেও ভালো হতো, তো ওপরে ধনে পাতা ছেড়ে দাও, শর্টে সাতটা হওয়াই ভালো। এইবার দেখো আমি এইভাবে পরোটার মতো করে এটা মুড়ে নিলাম, এই ওপরটা এইভাবে মুড়লাম, মুড়ে এই যে নিচেটাকে এইভাবে করে দিলাম, বুঝেছো? এই যে করে দিলাম। আর তারপরে এইটাকেও মোটামুটি সেঁকাই হয়ে গেছে, অল্প তেল ফেল দিয়ে। যা দাদাকে করে দেবো, আমি একদম খাবো না। আচ্ছা তারপরে দেখো এই প্লেটে দাদার জন্য তুলে রাখলাম। এই যে এখানে দেখো একটু আলু চচ্চড়ি করে রেখেছি, এই যে অল্প করে আলু চচ্চড়ি করে রেখেছি দাদাকে।
সবটাই আমায় দিয়ে দিলে তুমি কি খাবে?
না আমার শরীরটা ভালো নেই, খাবো না। এই যে অল্প করে আলু চচ্চড়ি আর দাদার এই মোগলাই পরোটাটা দিয়ে দিলাম, দাদা খা। আচ্ছা একটু স্যালাডও করেছি আমি, এই যে তোমাদের দেখিয়ে দিলাম। এই যে দেখো একটুখানি স্যালাড কুচিয়ে রেখে দিয়েছি, একটু টমেটো, পেঁয়াজ, শসা। দাদাকে টমেটো বেশি দেবো না, কারণ দাদা টমেটো খায় না। আচ্ছা আর এতে একটু মরিচ গুঁড়ো দেবো না, হ্যাঁ এতে একটু বিট নুন দিয়ে দেবো, খেতে বেশ ভালো লাগবে। কারণ আমি তো মোগলাই পরোটাতে মরিচ গুঁড়ো দিয়েইছি, এতে একটু বিট নুন গুঁড়ো দিয়ে দিলাম। আচ্ছা এই হয়ে গেল যে মিষ্টিও দাদা এনেছে, এই যে ঘুরে এসে, এই যে মোহনভোগ নাকি মোহনভোগই তো এটা, মোহনভোগ দারুণ খেতে, আর আমি প্রচণ্ড মোহনভোগ খেতে ভালোবাসি। তা যাই হোক এনেছে। এই আজকে আমাদের ডিনার আইটেম তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এই একটা হয়েছে, দাদাকে দুটো করে দেবো আর আমি দুটো পরোটার মতো করে নেব। এই যে তাহলেই হয়ে গেল। আর কেমন লাগলো আজকের ডিনারটা নিশ্চয়ই কিন্তু কমেন্ট করে জানিও। হ্যাঁ, ফাটাফাটি ডিনার না? চলো, আর যদি ভালো লাগে, যদি এতক্ষণ ধরে তোমরা আমার ভিডিওটা দেখে থাকো অবশ্যই subscribe করবে, এটা আশা রাখি। আর কমেন্ট আর লাইক অবশ্যই করো, রোজ বলি কিন্তু বড্ড কম পাই। হ্যাঁ, তোমরা সাথে থাকলে আমাদের একটু ভিডিও করার ইচ্ছেটাও বেড়ে যায়। আজকের মতো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।